নমস্কার বন্ধুরা, Debir Paakshala য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বানাবো বাড়িতে থাকা স্টিলের বাটিতে চকলেট কেক, যেটা ভীষণই সফট হয়। এভাবে কেক বানিয়ে আপনি বাচ্চার টিফিনেও দিতে পারবেন। কোনো ওভেন ছাড়াই গ্যাসেই বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো প্রথমেই এক কাপ দুধ নিয়েছি। দুধটা এখানে উষ্ণ গরম অবস্থায় আছে। দুধের মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঠিক এভাবে রেখে দিতে হবে। এখানে আপনি লেবুর রসও ব্যবহার করতে পারবেন ভিনিগারের পরিবর্তে। দশ মিনিট পর দেখুন দুধটা বেশ অনেকটাই ফেটে গেছে। এভাবে বাটার মিল্ক বানিয়ে নিতে হবে। এবার দেব ওয়ান থার্ড কাপ সাদা তেল আর দেব হাফ কাপ পরিমাণ চিনি। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব। দিয়ে দেব এক বাটি ময়দা, one fourth cup cocoa powder, সামান্য একটু নুন স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে, এক চামচ বেকিং পাউডার ও ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা আমি এখানে অ্যাড করেছি। যে ক্লিপটা আমার যে কোনোভাবে নেওয়া হয়নি তার জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে ব্যাটারটা আর একটু স্মুথ করার জন্যে আরও দু থেকে তিন টেবিল স্পুন মতো লিকুইড দুধ আমি এখানে অ্যাড করেছি। ব্যাটার একদমই রেডি হয়ে গেছে। একটা সাইডে রেখে এখানে আমি বেশ খানিকটা ডার্ক চকলেট ছোট ছোট করে পিস করে কেটে নেব। এখানে আমি এই ডার্ক চকলেটটা ইউজ করেছি যেটার মধ্যে ড্রাই ফ্রুটস অ্যান্ড নাটসও দেওয়া আছে। আপনারা চাইলে অনলি ডার্ক চকলেটটাও ইউজ করতে পারেন অথবা মিল্ক চকলেটও এখানে অনায়াসে দেওয়া যেতে পারে। ব্যাটারের মধ্যে আমি বেশ খানিকটা চকলেট মিশিয়ে দেব। এবার এখানে তিনটে স্টিলের বাটি আমি নিয়েছি। বাটির মধ্যে এভাবে প্রথমে তেল লাগিয়ে নিতে হবে। এবার বাটির মাঝখানে এভাবে বাটার পেপার বসিয়ে দিতে হবে। এই বাটার পেপারটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। সাদা কাগজ গোল গোল সাইজের কেটে তাতে বাটার অথবা তেল লাগিয়ে এভাবে বাড়িতেও বানিয়ে নিতে পারেন অথবা দোকানে ইজিলি কিনতে পাবেন। এখন আমি ব্যাটারটা থেকে অল্প অল্প করে বাটিতে ঢেলে নেব। বাটিটা অর্ধেক পর্যন্ত ব্যাটার দেবেন, পুরো ভর্তি করে দেবেন না। বেক হয়ে বেশ খানিকটা ফুলবে, সেই স্পেসটা রেখে তবেই ব্যাটার ঢালবেন। ব্যাটার ঢালা হয়ে গেছে। এবার এভাবে বাটিগুলো নাড়িয়ে সেট করে নেবেন। ওপর দিয়ে আরও কিছুটা চকলেট ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসে আগে থেকে প্রিহিট করা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে বাটিগুলো দিয়ে দেব, যেগুলো ঢাকা দিয়ে বেক হতে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য।
পঁচিশ মিনিট পর দেখুন একটা কাঠি আমি কেকের মধ্যে ঢুকিয়ে দেখে নিচ্ছি কেকটা আদৌ বেক হয়েছে কিনা। কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই দেখুন, তার মানে পারফেক্টলি রেডি হয়ে গেছে। ঠান্ডা করে সার্ভ করুন। বাটি থেকে তুলে বাটার পেপারগুলোকে এভাবে তুলে নিতে হবে। এবার পরিবারের সবার সাথে এনজয় করুন। recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আরও recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত recipe সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।